আজকে একদমই নতুনভাবে রান্না করব। এভাবে আমি কখনো আগে রান্না করি নাই, বাট এটা আমার শ্বশুরবাড়িতে রান্না করা হয়। যে কোনো মাছ রান্নাতে দেখি যে এই জিনিসটা ইউজ করে, বাট আমি কখনো ইউজ করি নাই, আজকে প্রথম করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আমি প্রথমে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। আজকে হচ্ছে আসিফ নিয়ে আসছিল হচ্ছে একটা পাঙ্গাস মাছ, মানে হচ্ছে নদীর যে বড় বড় পাঙ্গাস থাকে না, ওগুলো তো বাজারে পিস করে বিক্রি করে। তো প্রায় দেড় কেজি ওজনের একটা পিস নিয়ে আসছিল, সেটাকে আজকে ভুনা করব। তো প্রথমে এই যে পেঁয়াজ ভেজে এর মধ্যে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর ওগুলোকে একটু ভালো করে ভেজে এর মধ্যে সব গুঁড়া মশলা, ধনে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ভেজে নিলে না সুন্দর একটা কালার হয় আর কি। তারপর এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, মানে একদমই হচ্ছে যখন তেল উঠে আসবে এরকম অবস্থা হবে, যখন ভালো করে কষানো কমপ্লিট হবে তখন এর মধ্যে ধুয়ে রাখা মাছটাকে দিয়ে দিব। আর মাছটার ভেতরে লবণ ঢোকার জন্য আমি ধুয়ে মানে লবণ মাখিয়ে রাখছিলাম আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো সময়, মানে মাখিয়ে রাখলে তাহলে সুন্দর করে হচ্ছে লবণ ঢোকে। তো মাছটা কষাতে দিয়ে দিছি। এপাশে আমি হচ্ছে একটা ভাজা ভাজনা রেডি করবো, এটাকে ভাজনাই তো মনে হয় বলে। সেটা হচ্ছে যে একটু পেঁয়াজ, রসুন আর হচ্ছে তেজপাতা আর একটু জিরা ভেজে এটাকে একটু বেটে নিব। ওটাকেই ভাজনা বলে, সম্ভবত বিক্রমপুর, মুন্সিগঞ্জ এসব অঞ্চলে বলে আর কি। তো এটা আমি ওখানে ব্লেন্ড করে নিচ্ছিলাম। এরপর এখানে মাছটাকে ভালো করে কষায় নিব, একদম ভালো করে কষানো লাগবে, যেহেতু একটু বড় মাছ ছিল এই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মিডিয়াম রেঞ্জে মানে ফ্লেমটা দিয়ে সুন্দর করে হচ্ছে কষিয়ে কষিয়ে রান্না করতেছি। বারবার ঢেকে দিচ্ছিলাম, আবার হচ্ছে <laughs> বারবার চেক করতেছিলাম নিচে যাতে লেগে না যায়। তো এই যে দেখেন ভালো করে কিন্তু একদম মাশাআল্লাহ কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আরেকবার কষিয়ে নিব, মানে পানি ছাড়া আমি একবার কষিয়ে নিছি, আরেকবার অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিছি। তারপর এখানে আমি একবারে ঝোলের পানি দিচ্ছি। তো এই যে কষানোর পরে মানে কষানোর পানি দিয়ে কষানোর পরে চেহারা ছিল এটা। তো এই মুহূর্তে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি এখানে। তো ঝোলটাকে ঝোলটাও অল্প দিব, যেহেতু একটু মাখা মাখা করে করবো তো তরকারিটা, এই জন্য ঝোল বেশি আর দিলাম না। তো এই যে সুন্দর মতো হচ্ছে আমি ঝোলটাকে দিয়ে ঢেকে দিব। কিছু পরিমাণ হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটাকে দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি, ঝোলটাকে কমায় নিব। এরপর এর মধ্যে যে ভাজনাটা রেডি করছি সেটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে বেশিক্ষণ আর হচ্ছে রাখা লাগবে না, মানে এটা হচ্ছে লাস্টে আমরা ধনেপাতাটা দিই যে ওরকম সময় হচ্ছে দিয়ে সুন্দর করে জাল করে নামাই ফেলবো। তাহলে ঝোলটা একটু হচ্ছে মানে আঠালো আঠালো ঝোল হয়, খেতে ভালো লাগে। তারপর লাস্টে আমি আরেকটু কাঁচামরিচ আর কিছু হচ্ছে জিরা, ভাজা জিরা গুঁড়াটা অ্যাড করে দিলাম। খুব সুন্দর ফ্লেভার আসতেছিল মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর হচ্ছে এই যে একদম মাখা মাখা করার পর আমি নামাই নিব। কারা কারা এরকম ভাজনা দিয়ে তরকারি রান্না করেন অবশ্যই জানাবেন। এই প্রথম আমি এটা রান্না করছি, নামটা ভাজনাই সম্ভবত। আর কে কী নামে জানেন সেটাও বলতে পারেন অবশ্যই কমেন্টস করে যে কার কার এলাকায় এভাবে রান্না করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আমার মাছ রান্না একদম কমপ্লিট, অনেক অনেক বেশি মজা হয়েছিল ঝোলটা দিয়ে ভাতটা খেতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।